হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে ক্লাস 7-এর rayomartin প্রশ্নবিচিত্রা থেকে আমরা দেখো পরিবেশ বিজ্ঞানে যেটা 18 নম্বর স্কুল দেওয়া হয়েছে মালদা জেলা স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। এর আগে 17টা স্কুলের প্রশ্নপত্র সলভ করে দিয়েছি। তাছাড়া তোমাদের থার্ড সেমেস্টার পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞান গণিতের সাজেশান দেওয়া হয়েছে। যারা দেখোনি পরীক্ষার আগে অবশ্যই দেখে নিও। পরিবেশ বিজ্ঞানের ক্ষেত্রে প্রত্যেক মানে 2 নম্বর, 3 নম্বরের, 1 নম্বর সমস্ত প্রশ্নের সাজেশান আলাদা করে সাজানো হয়েছে। ওকে, প্রত্যেকটা টার্মের আগে তোমরা যেমন সাজেশান কমন পেয়েছো, গণিত হোক পরিবেশ বিজ্ঞান হোক, ফার্স্ট টার্মে সেকেন্ড টার্মে তোমরা জানো, যারা দেখেছো বরাবর ক্লাসগুলো ফলো করো, সেখান থেকেই তোমরা জানো সাজেশান থেকেই তোমাদের স্কুলের বেশিরভাগ প্রশ্ন কিন্তু কমন আসে। এবারও সেটার সম্ভাবনা রয়েছে, তাই যারা দেখোনি অবশ্যই দেখে নিও পরীক্ষার আগে সময় থাকতে, তাহলে তোমাদের রিভিশন দিতেও পারবে এবং পরীক্ষা কিন্তু অনেক ভালো হবে। অবশ্যই তোমরা সাজেশানের ক্লাসগুলো দেখে নিও। দেখো আমরা এমসিকিউগুলো সলভ করবো। প্রথমে দিয়েছি মানুষের পাকস্থলীতে পাওয়া যায় হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে HCl, calcium hydroxide, এখানে পরমাণু কত আছে, ক্যালসিয়াম একটা, অক্সিজেন রয়েছে, দেখো OH whole twice, তাহলে অক্সিজেনও দুটো রয়েছে এবং হাইড্রোজেনও দুটো, তাহলে টোটাল 5টা। লম্ব আপাতনে আপাতন কোণ 0, প্রতিফলন কোণও 0। এখানে পটাশিয়াম একটা রয়েছে, পটাশিয়াম প্লাস মনোপজিটিভ বা প্লাস, তাহলে একটা প্লাস মানে এর যোজ্যতা 1, পটাশিয়ামের যোজ্যতা হচ্ছে 1। সালফেটের যোজ্যতা কত, মাথায় 2 রয়েছে, এসব 2 মাইনাস, মানে যোজ্যতা হচ্ছে এর 2। এবার যখন যৌগ তৈরি হবে তখন ইন্টারচেঞ্জ হয়। ইন্টারচেঞ্জ মানে পটাশিয়ামের যোজ্যতা এর নিচে বসবে, 1 লেখার আমার দরকার নেই, আমরা 1 কখনোই লিখি না। আর সালফেটের যোজ্যতা 2, সেটা পটাশিয়ামের নিচে বসবে, 2 আমরা লিখবো, 1 আমরা লিখবো না, কিন্তু 2 লিখবো, তাহলে K2SO4 হবে সংকেত। এরপরে 0 ডিগ্রির 5 গ্রাম বরফ 0 ডিগ্রি জলে পরিণত হবে। 0 ডিগ্রির 1 গ্রাম বরফটা 0 ডিগ্রি 1 গ্রাম জলে পরিণত হতে 80 ক্যালোরি তাপ লাগে, 80 ক্যালোরি। এবার 5 গ্রাম নিয়েছি, তাহলে 5 দিয়ে গুণ হবে, তাহলে 400। চরম স্থির কোনোটাই কিন্তু নয়, চরম স্থির বলে কোনো কিন্তু বস্তু নেই, কেমন, সবগুলো আপেক্ষিক। এরপরে প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে কোনটা প্রাথমিক রাশি নয়? দেখো ভরবেগ এটা লব্ধ রাশি, ভর দৈর্ঘ্য সময়গুলো প্রাথমিক রাশি, কেমন। আর প্রাথমিক রাশির সাহায্যে তৈরি হয় সেগুলোকে বলা হয় লব্ধ রাশি। যেমন এখানে দেওয়া হয়েছে ভরবেগ, কেমন, ভরবেগ, ত্বরণ এগুলো। বৃত্তাকার পথে একটি গতির উদাহরণ হচ্ছে বৈদ্যুতিক পাখার গতি। বৃত্তাকার পথে মানে এরকমভাবে গোল গোল করে বৃত্তাকার, মানে ব্লেডের যদি আমরা একটা ব্লেডের যদি আমরা কর্নারগুলো দেখি তাহলে এখানে বৃত্তাকার পথে গতি, কেমন, একদম ধারগুলো অগ্রভাগ। আর এটা হচ্ছে মানে নিজের অক্ষের চারিদিকে গতি, এটা হচ্ছে মানে ঘূর্ণন, এটাও হচ্ছে ঘূর্ণন। আর বার্ষিক গতি বা পরিক্রমণ গতিতে ঘূর্ণনও রয়েছে, আবার মানে বৃত্তাকার পথে গতিও রয়েছে, দুরকমই রয়েছে, মানে মিশ্র গতি আছে এখানে। মিশ্র নয় মানে ঘূর্ণন এবং বৃত্তাকার পথে গতি, দুটোই রয়েছে বার্ষিক গতিতে, শুধু এইটার মধ্যে শুধুমাত্র বৃত্তাকার পথে গতি রয়েছে। ওকে, এখানে নিউট্রন সংখ্যা কত? ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করবো, 23 থেকে 11 মাইনাস করলে 12। সমত্বরণে বস্তুর বেগ, সমত্বরণ তাহলে সমান হারে বেগটা বাড়ছে, তাহলে ক্রমশ বাড়ে। ভিনেগার অ্যাসিটিক অ্যাসিড, সংকেত হচ্ছে CH3COOH, কেমন? সাবান হলো, সাবান দেখো এটা মানে সোডিয়াম বা পটাশিয়াম ঘটিত লবণ, কেমন? অ্যাসিড থাকে এবং এটা লবণ, পুরোপুরি কিন্তু ক্ষার নয়, মানে সাবানের যেটা জলীয় দ্রবণ সেটা ক্ষার, কিন্তু এটা সোডিয়াম বা পটাশিয়াম ঘটিত লবণ, এটা অ্যাকচুয়ালি লবণ। ওকে, মানুষের রক্তে জলের পরিমাণ এটা 90% থাকে। ভাইরাস ঘটিত একটা রোগ হচ্ছে পোলিও। শক্তি পাওয়া যায় না ভিটামিন থেকে, এগুলো জানো। অরণ্য এটা 19.7। রিকেট হয় ভিটামিন ডির হবে। জৈব ভঙ্গুর খড়, গঙ্গার শুশুক এটা হারিয়ে যেতে পারে। ম্যানগ্রোভ হচ্ছে গড়ান এবং ছোটো মাছে থাকে ক্যালসিয়াম। সত্য মিথ্যা এখানে আয়নায় গঠিত প্রতিবিম্ব সমশীর্ষ। হ্যাঁ, তুমি যখন আয়নার সামনে দাঁড়াও তখন মাথাটা উপরে, তোমার প্রতিবিম্বতেও মাথাটা উপর দিকেই থাকে, তাহলে সমশীর্ষ। আর উল্টো হলে সেটাকে আমরা বলি অবশীর্ষ। কখন কোনো বস্তুর ওপর সার্বিক বল শূন্য হয়ে যাবে? পেজ নাম্বার 75-এ, কেমন? এটা আমরা মানে আগে পেয়েছিলাম, কেমন? আগে মানে মানে এর আগের বছরগুলোতে প্রশ্ন বিচিত্রা থেকে দেওয়া হয়েছে, কয়েক বছর থেকে দিচ্ছে, 1-2 বছর থেকে প্রশ্নটা দিচ্ছে, আগে সেরকমভাবে দিত না এটা। এই যে কোনো বস্তুর উপর পরস্পর বিপরীত দিক থেকে সমমানের বল প্রয়োগ করে বস্তুটির উপর সার্বিক বল শূন্য হয়ে যায়। মানে একটা ধরো বই রয়েছে, দুটোকে এইদিকে 5 নিউটন দিচ্ছ, এইদিকে 5 নিউটন দিচ্ছ, সমান বল বিপরীতমুখী যদি দেওয়া হয়, এটা এদিকে দিচ্ছে, এটা এদিকে দিচ্ছে, সমান মানের বল, তাহলে কোনো দিকে সরবে না, তার মানে সার্বিক বল এখানে শূন্য হয়ে যাবে। ওকে, তারপরে কোনো বস্তু, এই যে ঋণাত্মক ত্বরণ মন্দনকে বলা হয়। সোডিয়ামের মধ্যে, সোডিয়াম মানে হচ্ছে Na 11 উপরে 23, তাহলে ইলেকট্রন রয়েছে 11, প্রোটনও রয়েছে 11, প্রোটন 11, নিউট্রন কটা, ভর সংখ্যা থেকে এটা মাইনাস করবো তাহলে 12, ওকে 12। কিউপ্রাস ক্লোরাইড CuCl, আম্লিক দ্রবণে নীল লিটমাস লাল হয়, কিন্তু এখানে তোমাকে লাল লিটমাসই দিয়েছে, তাহলে লালটা লালই থাকবে, আর কোনো পাল্টাবে না, তাহলে একই থাকবে, মানে অপরিবর্তিত থাকবে। এরপর আমাদের এখানে প্রশ্ন দেখো, খাদ্য লবণের তিনটি উপাদান হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড মানে তুমি চাইলে ব্র্যাকেটে লিখতে পারো, পাশে লিখবে, আমার জায়গা নেই উপরে লিখলাম NaCl। Calcium chloride মানে হচ্ছে CaCl2, আর ম্যাগনেসিয়াম ক্লোরাইড মানে হচ্ছে MgCl2। এই তিনটে জিনিস থাকে, মেন হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। পদার্থের অবস্থা পরিবর্তনের সময় উষ্ণতা একই থাকে, বেরি বেরি বি কমপ্লেক্স অভাবে হয়, আয়রনের অভাবে অ্যানিমিয়া হয়, এখানে রক্তে শর্করা পরিমাণ বলে ডায়াবেটিস, এটা ঠিক। হুর পুরো নাম ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এগুলোর মধ্যে দেখো একটা জিনিস খেয়াল করো, যক্ষা, এটা বায়ুবাহিত রোগ, বাতাসের মাধ্যমে ছড়ায়। পোলিও, সাধারণ ডায়রিয়া, জলবসন্ত এগুলো জলের মাধ্যমে ছড়ায়। কেমন? তাহলে এইগুলো আলাদা, মানে এগুলো একই রকম, যক্ষাটা আলাদা। আবার যদি আমরা দেখি, দেখো যক্ষা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ, পোলিও ভাইরাস, জলবসন্ত এটা ভাইরাস ঘটিত রোগ, এবং বসন্ত ভাইরাস আমরা বলি, পোলিও ভাইরাস বলি। আর ডায়রিয়া এটা ব্যাকটেরিয়াতেও হয়, ভাইরাসেও হয়। কেমন? একদিক থেকে দেখতে গেলে এই তিনটে হচ্ছে ভাইরাস আর এটা হচ্ছে ব্যাকটেরিয়া, তার জন্য এটা আলাদা। ওকে, রেসারপিন সর্পগন্ধা গাছের মূলে পাওয়া যায়। আচার পচে না কেন? 190 পাতা আমি ছায়া থেকে দেখাচ্ছি। এখানে একটু যদিও আমাদের মানে আলাদা করে লিখতে হবে, লিখবে যে কোনো জিনিস, আমের বা অন্য কোনো জিনিসের আচার তৈরি করার একটি প্রধান উপাদান হলো নুন। আচার তৈরির সময় আমের টুকরো বা অন্য জিনিসে নুন মাখিয়ে রোদে কয়েকদিন রেখে শুকিয়ে নেওয়া হয়। ফলে নুনের সংস্পর্শে আসা জীবাণুর কোষ তরল অভিসরণ প্রক্রিয়া বেরিয়ে আসে। তাই বাতাসে ভেসে থাকা জীবাণুর থেকে আমের টুকরো বা ওই জিনিসটি বেশি দিন ভালো থাকে, তাই আচার অনেকদিন ভালো থাকে বা পচে না। পরের প্রশ্ন, এখানে 2 কেজি ভরের বস্তুর উপর 10 নিউটন বল, তাহলে ত্বরণ কত? প্রযুক্ত বল মানে আমরা জানি ভর ইন্টু ত্বরণ। ভর এখানে 2 কেজি, বল হচ্ছে 10 নিউটন, ত্বরণ মানে কত? এফ সমান যদি এম এ হয় তাহলে এ মানে কত? এমটা এদিকে গুণ আছে, এদিকে আসলে ভাগ হবে, নিচে হবে, তাহলে এফ বাই এম। তাহলে বলকে আমরা ভাগ করব এখানে ভর দিয়ে, তাহলে 10কে ভাগ করব 2 দিয়ে, তাহলে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপরে সমীকরণ দিতে হবে প্রতিস্থাপন বিক্রিয়ার, আমাদের এখানে উদাহরণ, বিক্রিয়ার উদাহরণ, কেমন রেফারেন্স থেকেও দেওয়া যায়, টেক্সট থেকেও আমরা লিখতে পারি। কেমন? এটা লিখবে, এটা লিখতে পারো, হ্যাঁ এটা লেখা যায় যে হ্যাঁ তুতের বা কপার সালফেট দ্রবণের সাথে আয়রনের বিক্রিয়ায় ফেরাস সালফেট এবং কপার উৎপন্ন হয়। এটি হলো একটি প্রতিস্থাপন বিক্রিয়ার উদাহরণ। কেমন? কপার সালফেট থেকে কপার আলাদা হয়ে গেছে। কেমন? আয়রন কি করেছে? কপার সালফেট থেকে কপারকে প্রতিস্থাপিত করে দিয়েছে এবং সালফেটটাকে নিজে নিয়ে নিয়েছে। তাহলে এটা প্রতিস্থাপন বিক্রিয়ার একটা উদাহরণ। এখানেও উদাহরণ রয়েছে, কারণ এটা একটা উদাহরণ। নেক্সট, বর্ষাকালে খাদ্য লবণ ভিজে যায় কেন? কেমন? এটা অনেকবার পেয়েছি, তোমরা যারা রেগুলার ক্লাস ফলো করো তোমরা জানো যেগুলো আমরা বারবার পেয়েছি। কেমন? এবং আমি বুঝিয়েও দিয়েছি যে খাদ্য লবণে শুধু NaCl থাকে না, তাছাড়া কী কী থাকে? এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ক্লোরাইডও মিশে থাকে। এবার শুধু যদি NaCl থাকতো সেটা কিন্তু বাতাস থেকে জল বা জলীয় বাষ্প শোষণ করতে পারে না। কেমন? NaCl এর এখানে কিন্তু কোনো দোষ নেই বা কোনো ভূমিকা নেই। এখানে এই যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড মিশে থাকে, ক্যালসিয়াম ক্লোরাইড মিশে থাকে, এইগুলো উদ্গ্রাহী পদার্থ, মানে বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে, নিয়ে জল জলীয় শোষণ করে নুনের মধ্যে থেকে যায়, নিয়ে সেই জলের মধ্যে নুনটা কিন্তু গলে যায়। ওকে, তাহলে এটা হচ্ছে কারণ, এই দুটো হচ্ছে কারণ, এই দুটোর জন্যই কিন্তু এটা ঘটনাটা ঘটে। এটা লিখতে হবে পুরোটা। নেক্সট কোশ্চেন আমাদের, দুধকে কিভাবে পাস্তুরাইজ করা যায়? 294। এক হচ্ছে যে 15 থেকে 40 সেকেন্ডের জন্য 72 থেকে 75 ডিগ্রি সেলসিয়াসে আমরা গরম করতে পারি, বা 2 সেকেন্ডের জন্য 138 ডিগ্রি সেলসিয়াস গরম করতে পারি। নিয়ে গরম করার পর প্রায় সঙ্গে সঙ্গেই মানে ওই দুধের উষ্ণতা কমিয়ে 3 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামিয়ে আনা হয়। এভাবে পাস্তুরাইজেশন পদ্ধতিতে দুধকে সংরক্ষণ করা হয়। ল্যাথরিজম 299, কেমন? ল্যাথরিজম খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এই যে অনেক সময় অড়হর ডালের সাথে খেসারির ডাল মিশিয়ে দেওয়া হয় বা বেসনের সঙ্গে খেসারির ডাল গুঁড়ো করে মেশানো হয়। এই লাইনটা লিখো না জানো কেমন, এটা দরকার নেই। অন্যান্য ডালের চেয়ে খেসারির ডালের দাম অনেকটাই কম। একটানা 2-3 মাস ধরে যথেষ্ট পরিমাণে এই ডাল খেলে পায়ে আস্তে আস্তে পক্ষাঘাত দেখা দিতে পারে, এটাই ল্যাথেরিজম। এরকমভাবে এতটা লিখবে কেমন, প্রথম থেকে শুরু করে এতটা, আর এইটা লেখার দরকার নেই কেমন, এটা লিখতে হবে না। এরপরে সাধারণ মাছি ছড়ায় এমন দুটো রোগ দেখবে দেওয়া হয়েছে, টাইফয়েড, ডায়রিয়া। এরপরে আমরা চারের দাগে যে প্রশ্নগুলো আছে, প্রথম প্রশ্ন জীবদেহে জলের ভূমিকা, 171 পাতা যদি বের করি, 171, এই যে আমাদের 3 নম্বরের জন্য 3টে বা 4টে ভূমিকা, 1 নম্বর 2 3 4 5, কেমন, শুধু এই ডান দিকেরগুলো যে কোনো 3টে বা 4টে লিখবে। যারা ছায়া থেকে লিখতে চাইছো 244 পাতা বের করো, 244, জীবদেহে জলের ভূমিকা এই দেওয়া হয়েছে। এক হচ্ছে শারীরিক কাজ বিক্রিয়া ঘটানোর জন্য জলের দরকার, এটা তরল মাধ্যম রূপে কাজ করে। 2 নম্বর দেহকে ঠান্ডা করতে জলের প্রয়োজন, দেহ গরম হলে ঘাম আর ঘাম বাষ্পীভূত হওয়ার জন্য দেহ মানে বাষ্পীভূত হওয়ার সময় দেহ থেকে অতিরিক্ত লীনতাপ শোষণ করে, ফলে দেহ ঠান্ডা হয়। এছাড়া জল সহজে বিভিন্ন বস্তু যেমন ওষুধ, কেমন, এটাকে দেহের এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে যেতে পারে। 3টে বললাম। এরপরে নেক্সট বায়োডাইভার্সিটি হটস্পট কাকে বলে? আন্দামান নিকোবর এটা সুন্দাল্যান্ডের অন্তর্গত, কেমন। আর বায়োডাইভার্সিটি হটস্পট মানে জীব বৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঞ্চল কাকে বলে, দারুণ ইম্পর্ট্যান্ট, কেমন সাজেশন আমরা দিয়েছি। পৃথিবীতে এরকম বহু অঞ্চল আছে যেখানে খুব বেশি সংখ্যক প্রজাতির জীব পাওয়া যায়, আবার সেই সব অঞ্চলে এমন সব প্রজাতির জীবও পাওয়া যায় যা আর অন্য কোথায় পাওয়া যায় না। সেরকম অঞ্চলকে বলা হয় জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঞ্চল, ইংরেজিতে একে বলে বায়োডাইভার্সিটি হটস্পট। আর এই যে আন্দামান নিকোবর এটা সুন্দাল্যান্ডের অন্তর্গত, কেমন, আমি এটা লিখে দিয়েছি এখানে। মশার লার্ভা নিয়ন্ত্রণের দুটি উপায়, 285 পাতা বের করো, দুটো উপায়, এই যে তিনটে দিয়েছে এখানে লিখে, প্রথম দুটো লিখে দেবে। ওকে, আর রক্তাল্পতা 157 পাতায় দেওয়া হয়েছে, 157 রক্তাল্পতা। রক্তাল্পতা কি বলেছে এখানে? রক্তাল্পতা কি লিখবে? নানা কারণে রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যা বা লোহিত রক্তকণিকায় থাকা হিমোগ্লোবিনের সংখ্যা কমে যেতে পারে। হিমোগ্লোবিন কোষে কোষে অক্সিজেন সরবরাহ করে, হিমোগ্লোবিন কম থাকলে অক্সিজেন সরবরাহ বিঘ্নিত হয়, ফলে শক্তি উৎপাদন বাধা পায় এবং সামগ্রিকভাবে মানুষটি দুর্বল হয়ে পড়ে। এটাই হলো রক্তাল্পতা। এতটা লিখবে, আর বেশি লেখার দরকার নেই, যেহেতু আমার এই রক্তাল্পতার জন্য দেখো কত দিয়েছে, 1 নম্বর দিয়েছে, তাহলে আমাদের বেশি লেখার দরকার নেই। আলোর প্রতিফলনের সূত্র বারবার বারবার আমরা এটা পেয়েছি, আমি শুধু দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে ঘিরে দিয়েছি এখান থেকে এটা একটা সূত্র, আর এখানে আপতিত রশ্মি থেকে শুরু করে সমতলে থাকে পর্যন্ত। নেক্সট, নিয়মিত বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য। মসৃণ তলে নিয়মিত প্রতিফলন হয় আর অমসৃণ তলে বিক্ষিপ্ত প্রতিফলন হয়। এরকমভাবে তোমরা মানে দুটো পার্থক্য লিখবে, কেমন? নিয়মিত এবং আমাদের দিয়েছে বিক্ষিপ্ত প্রতিফলন। আচ্ছা, পেজ নাম্বারটা আমি ভুল করে আচ্ছা হ্যাঁ, দেখো প্রতিফলক তল মসৃণ হওয়া দরকার, এখানে অমসৃণ হওয়া প্রয়োজন। একটা পার্থক্য বলেছে, এখানে আরও অনেক পার্থক্য আছে, যেখানে একটা লিখবে। স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা সামনে পিছনের দিকে হেলে পড়ে কেন? দুটো প্রশ্ন হয়, একটা হঠাৎ ব্রেক কষলে সামনে ঝুঁকে পড়ে, আর হঠাৎ স্থির বাস চলতে শুরু করলে পিছনের দিকে হেলে পড়ে। কেমন? তার কারণ স্থিতিজাড্যে থাকে, তাই না? সব কিছু গাড়ি স্থির আছে মানে সবই স্থির অবস্থায় আছে, ওই ব্যক্তির পা নিচের দিকে সবই স্থির, মেঝে বাসের মেঝে সবই স্থির আছে। হঠাৎ চলতে স্টার্ট করলে বাসটা গতিশীল হয় এবং ব্যক্তির পায়ের নিচের অংশগুলো গতিশীল হয়, কিন্তু উপরের অংশটা স্থিতিজাড্যের জন্য স্থির থাকতে চায়, ফলে পিছনের দিকে পিছিয়ে যায়, মানে পিছন দিকে হেলে পড়ে। এই আনসারটা লিখবে। এরপরে নেক্সট হচ্ছে এসআইতে কার্যের একক জুল, চিত্রসহ কার্বনের যেটা গঠন, কার্বন পরমাণুর গঠন এখানে দিয়েছে এই যে ছবিটা, আর 6টা প্রোটন, 6টা নিউট্রন আর 6টা ইলেকট্রন থাকে, সেটা লিখে দিতে হবে। ওকে, আমি এখানে দেখাচ্ছি, যেমন দেখো ছায়াতে করে দিয়েছে কীভাবে লিখতে হবে। এই যে নিউক্লিয়াসে 6টি প্রোটন আর 6টা নিউট্রন থাকে, 6টা প্লাস থাকে আর 6টা কিছু ফাঁকা মানে নিউট্রন, আর 6টা ইলেকট্রন মোট। তাহলে 6টা ইলেকট্রন হলো প্রথম কক্ষপথে দুটো, এই যে একটা দুটো, আর তারপরের কক্ষপথে 4টে, 1 2 3 4, তাহলে দুটো আর 4টে 6টা। এই তিনটে লাইন লিখবে, আড়াই লাইন, এবং এই ছবিটা আঁকবে। পরের প্রশ্ন, অতিবেগুনি রশ্মির ক্ষতিকারক প্রভাব।
এটা আমাদের ছায়াতে পেজ নাম্বার 52-তে রয়েছে। কেমন? অতিবেগ রশ্মি ক্ষতিকারক প্রভাব হচ্ছে যে সরাসরি চোখে পড়লে চোখের লেন্সের ক্ষতি হয়, চোখের মধ্যে যে আলোক সংবেদী স্তর মানে রেটিনা থাকে তার ক্ষতি হয়, সূর্যের অতিবেগুনি রশ্মি চামড়ার ক্যান্সার সৃষ্টি করে। এছাড়া দেখো কোষের খুব দরকারি ডিএনএ অণুর ক্ষতি হয়। ওকে, তাহলে তিনটে লিখবে। এছাড়া ক্যান্সারের সম্ভাবনা থাকে, এটাও লিখে দেবে, চারটে পয়েন্ট ছোটো ছোটো করে। তাহলে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে আজকে 19 নম্বর স্কুলে সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। যারা সাজেশনের ক্লাসগুলো দেখোনি, পরিবেশ ও বিজ্ঞানের সাজেশান বা গণিতের সাজেশান, আরও একবার বললাম, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও। পরীক্ষার আগে দেখলে অবশ্যই তোমাদের কিন্তু অনেকটাই হেল্প হবে। ওকে, আর প্রশ্ন বিচিত্রা প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি, যদি তোমাদের দেখা না হয়ে থাকে সেখান থেকে তোমরা প্রশ্ন বিচিত্রা প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করলেই পরপর পরিবেশ বিজ্ঞানের ক্লাসগুলো খুলে যাবে, যে কোনো সেটের আনসার তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। ওকে, আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.